গাঁদা ফুল গাছের অতিরিক্ত হারে গাঁদা ফুল ধরানো টিপস। হ্যাঁ বন্ধু, যে সমস্ত চাষিরা অতিরিক্ত হারে গাঁদা ফুল চাষ করেন মাঠকে মাঠ, আমি তাদের গাঁদা ফুল সম্পর্কে টিপস দেবো। গাঁদা ফুল গাছে জলদি গাঁদা ফুল বড় করার উপায়, কী কী স্প্রে করণীয় এবং গাঁদা ফুলের অতিরিক্ত হারে ফলন পাওয়ার জন্য কী কী করণীয়, এছাড়া পরিচর্যা কী আছে, পোকার পরিচর্যা কী আছে, সেটা নিয়ে আজকে A to Z video, A to Z বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। গাঁদা ফুল চাষের ক্ষেত্রে গাঁদা ফুলের দু রকম জাত রয়েছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। একটা হলো বন্ধু থাবা গাঁদা এবং আরেকটা রয়েছে বন্ধু যেটা আছে তোমরা জানো, সেটা কিন্তু ছোট জাতের গাঁদা। এই দেখো, এই গাঁদা ফুলটার কিন্তু বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে, এর ব্যাপক পরিমাণে ফলনও রয়েছে, যা তোমরা দেখতে পাচ্ছ গিটে গিটে কিন্তু একেবারে কিন্তু এই ফুলটা এসছে। এই ফুলে তেমনভাবে কিন্তু সেইভাবে কিন্তু রোগ পোকা নেই, তবে হালকা পরিমাণে পোকার উপদ্রব আসতে পারে। তবে দেখতে পাচ্ছ গাঁদা ফুলের কিন্তু প্রচুর হারে কিন্তু ফলন এবং গাঁদা ফুলটা দেখো কত বড় বড় হয়ে রয়েছে। গাঁদা ফুল বড় করার কয়েকটা উপায় রয়েছে, কয়েকটা ওষুধ রয়েছে, সেটা আপনি স্প্রেও করতে পারেন অথবা মাটিতে ছড়াতেও পারেন। তবে আমার মতে মাটিতে ছড়ানোই বেস্ট। এই দেখো গাছের গোড়ায় গোড়ায় কিন্তু যথেষ্ট হারে এখানে ছড়ানো হয়েছে। আপনি গাছের গোড়ায় গোড়ায় যেই উপাদানটা ছড়াবেন সেটা উদ্ভিদ ভক্ষণ করবে, তার শরীরে অ্যান্টিবডি করে রাখবে, সেটাও কাজ। দ্বিতীয়ত আপনি গাছে যেটা স্প্রে করবেন সেটা পাতার ভিতরে, পাতার মাধ্যমে পুরো শরীরে একেবারে গাছ ছড়িয়ে ফেলবে, সেটাও কিন্তু কাজ। এবার আপনি দুটোর ভিতরে যে কোনো একটা করতে পারেন। এবার চলুন বন্ধু, কী কী আমাদের করণীয় রয়েছে, কী কী এখানে ছড়াতে হয়, বিশেষ করে ফুলের জমির ক্ষেত্রে অবশ্যই সেটা আমি দেখাবো। ফার্স্টেই কিন্তু আমাদের এখানে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। যথেষ্ট হারে আপনি জলসেচ দিয়ে দেবেন এবং পোকার পরিচর্যা তো অবশ্যই করবেন। পোকার পরিচর্যা কী কী করবেন সেটা নিয়ে পরবর্তী ধাপে কথা বলছি, এবং তার আগে রাসায়নিক সার কী কী দেবেন অবশ্যই জানাবো। গাছে কিন্তু পোকা থাকলে কিন্তু কোনো রকম রাসায়নিক সার ছড়ালে কিন্তু কোনো রকম গাছের গতি দেবে না, গাছ কিন্তু কোনো রকম চেতবে না এবং গাছে কিন্তু ফুল কিন্তু ছোটো ছোটো হবে এবং নানান সমস্যার সৃষ্টি হবে। এই জন্য আমাদের যেটা করণীয়, গাছের গোড়ায় আগে রাসায়নিক সার এখানে ব্যবহার করা। তাই গাছের গোড়ায় রাসায়নিক সার আমাদের এখানে ব্যবহার করতে হবে। গাছের গোড়ায় রাসায়নিক সার হিসেবে আমি চাষিদের বারে বারে বলে থাকি যে আপনারা কিন্তু অতিরিক্ত হারে গাছে ফুল পাওয়ার জন্য দুটি রাসায়নিক সার ব্যবহার করবেন। এক নম্বরে আমি বলে থাকি 14-35-14, এই যে দেখো ছোটো ছোটো দানা যে দেখতে পাচ্ছ এটা 14-35-14, এবং দুই নম্বরে বলে থাকি 10-26, ঘুরিয়ে ফিরিয়ে দিতে। একবার 14-35-14 ব্যবহার করবে, একবার 10-26-26 দেবে। আর ফুল গাছের ক্ষেত্রে কোনো রকম 20-20-13, 14-28, ডিএপি, অ্যামোনিয়া ফসফেটযুক্ত রাসায়নিক সার ব্যবহার করবে না। কখন ব্যবহার করবে? একেবারে শেষ অবস্থায় বা শেষের দিকে, তার আগে কিন্তু ব্যবহার করবে তোমরা না, ঠিক আছে? তার আগে ব্যবহার করা যাবে না। এবার আরও কী কী উপাদান এখানে ছড়িয়েছে আমি সেটা তোমাদের দেখাবো। কাগজগুলি ওই পাশে রয়েছে, আমি চলো তোমাদের দেখাই যে আরও কী কী উপাদান বিশেষ করে ফুল গাছের ক্ষেত্রে তোমরা ছড়াবে এবং যেটা ছড়ালে কিন্তু বেশি পরিমাণে তুমি ফলন বা ধরন পাবে, বিশেষ করে ফুলের ক্ষেত্রে, সেটা অবশ্যই আমি তোমাদের দেখিয়ে দিই, তাহলে সেটাই ভালো হবে। এই দেখো এগুলো রয়েছে পুরো সেম টু সেম, আমার কাছেও যেগুলো ছিল সেগুলোই রয়েছে।
পাইরিবান রয়েছে, ক্লোরোপাইরিফস 20%, যাতে নানারকম পোকা বা এটা সেটা মানে গাছকে অ্যাটাক সহজেই যাতে অ্যাটাক না করতে পারে, অর্থাৎ মাটিতে ছড়িয়ে দিলে কী হয়, গাছ সেটা খুব দ্রুত ভক্ষণ করতে পারে এবং ভক্ষণ করে শরীরকে কিন্তু অ্যান্টিবডি করে রাখে, ঠিক আছে। আমি তোমাদের ওইদিকে নিয়ে গিয়ে ভালোভাবে বিস্তারিত বর্ণনা দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। আমার কাছেও কিন্তু এগুলো ছিল, বিশেষ করে আলুর জমির ক্ষেত্রে আমি ব্যবহার করেছিলাম। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, সেম টু সেম কিন্তু বর্তমানে ফুলের জমির ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হচ্ছে। দেখো, এ দেখো পাইরিবান রয়েছে, দেখো আমার কাছেও রয়েছে পাইরিবান, দেখতে পাচ্ছ। তাহলে পাইরিবান রয়েছে 10%, ক্লোরোপাইরিফস 10% দেখতে পাচ্ছ। এটা মাটিতে ছড়াতে হবে এবং উদ্ভিদ এটা ফুল গাছ ভক্ষণ করে শরীরকে অ্যান্টিবডি করে রাখবে, ফলে পোকা সহজে কিন্তু ধারে কাছে আসতে পারবে না, তাই এটা কিন্তু ছড়াচ্ছে। 2 নম্বরে তারা কিন্তু ছড়াচ্ছে বোরন, দেখতে পাচ্ছ বোরন লেখা রয়েছে। এই বোরনটা দেখো, বোরন হাই কোয়ালিটির, আর এটা বর্তমানে কিন্তু সমস্ত রকম সবজির ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। এই দেখো এই বোরনটা এবং এই বোরনটা কিন্তু সেম টু সেম, ঠিক আছে। এটা উল্টো পিঠ, এটা সোজা পিঠে, দেখো বোরনটা কিন্তু সেম টু সেম। বিশেষ করে ফুলের ক্ষেত্রে বোরন সার কেন ব্যবহার করা হয়, এই জন্যই ফুলের ক্ষেত্রে ব্যবহার করা যায়। অনেক সময় ফুল কিন্তু ফেটে যায়, ফুল বা একটা ফুলও কিন্তু ফাটা রোগ দেখা যায়, বিশেষ করে ফুলের কিন্তু একটা ফাটা রোগ দেখা যায়। তাই ফুলের ফাটা রোগ যাতে সহজেই না হয়, যাতে ফুলটা ফেটে না যায়, নষ্ট না হয়, সেজন্যই চাষিরা কিন্তু এই বোরন সারটা কিন্তু মাটিতে ছড়িয়ে থাকে। তাই আপনাদের রিকমেন্ড করবো বোরন সারটা মাটিতে ছড়াবেন, এতে করে আপনার ফুল যে একটা কালচেটে ভাব এবং ফুল ফাটা দেখবেন যে ছোটো ছোটো গুটি, এই এরকম এরকম ছোটো ছোটো কুড়ি অটোমেটিক ফেটে যাচ্ছে। এটা কিন্তু হয়, যারা ফুল চাষ করে তারা কিন্তু জানে। তাই এটা যাতে না হয় তার জন্য কিন্তু বোরন অবশ্যই কিন্তু আমাদের ছড়াতে হবে এবং তার পরবর্তীতে আমাদের একটা সয়েল অ্যাপ্লিকেশান দিতে হবে। এটা গাছকে তাজা করবে এবং গাছকে কিন্তু সুস্থ, গাছকে কিন্তু স্ট্রং করবে। বিশেষ করে আমাদের গাছকে কিন্তু স্ট্রং করবে এবং গাছকে কিন্তু মানে স্বাস্থ্যবান করতে সাহায্য করবে এই সয়েল অ্যাপ্লিকেশান। দেখতে পাচ্ছ কোয়ালিটি অফ সয়েল অ্যাপ্লিকেশান এখানে লেখাই রয়েছে, লেখা রয়েছে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার। এর ভিতরে অর্থাৎ মাটির ভিতরে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার লাগে সেগুলো সব সাথে একসাথে মিশ্রিত করা রয়েছে। দেখতে পাচ্ছ মিশ্রা free of the heat of ফ্রিএসএস এখানে লেখা রয়েছে। এটা ট্যাসকো কোম্পানির, দেখো এটা রয়েছে ট্যাসকো কোম্পানির। ট্যাসকো কোম্পানি 1965 সালে স্বাধীনতার আগেই, সরি স্বাধীনতার পরে 1965 সালে এটা কিন্তু তৈরি হয়। এ বহু পুরনো কোম্পানি, এই কোম্পানি এটা কিন্তু দিচ্ছে। এর ভিতরে কি কি উপাদান রয়েছে আমি দেখছিলাম, এর ভিতরে যে সমস্ত উপাদান রয়েছে এখানে এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি না। বেসিক এনপিকে রয়েছে, আরও নানান উপাদান রয়েছে এর ভিতরে।
নানা উপাদান রয়েছে, আমি সম্পূর্ণটা এখন দেখাতে পারছি না ঠিকভাবে। যাই হোক বন্ধু, এই সয়েল অ্যাপ্লিকেশনটা তোমরা ট্যাসকোর ক্ষেত্রে ট্যাসকোর এটা ব্যবহার করবে, বিশেষ করে ফুলের ক্ষেত্রে। তাহলে ফুল গাছ কিন্তু স্বাস্থ্যবান হবে এবং প্রত্যেকটা ফুল কিন্তু এরকম থাবার মতো বড় বড় হবে। এবার অনেক চাষি আছে যারা কিন্তু বিশেষ করে ছড়াতে চান না, মাটিতে স্প্রে করতে চান যে দাদা আমাদের জলসেচ দিয়ে রাসায়নিক সার এখানে ব্যবহার করা হয়ে গেছে, তারা কি করব, তাদের আমি রিকমেন্ড করব এই মাইক্রোনিউট্রিয়েন্টের পরিবর্তে, এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার, এর পরিবর্তে তোমরা টাটার সুলেবার বোনও কিন্তু স্প্রে করতে পারো। এবং তার সাথে সাথে অবশ্যই অবশ্যই আমি রিকমেন্ড করব বিশেষ করে জিঙ্কম, যার ভিতরে কিন্তু জিঙ্ক রয়েছে, ওটাও কিন্তু বিশেষ করে মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে থাকে। জিঙ্ক কম, যার ভিতরে রয়েছে 21% জিঙ্ক, এটাও গাছকে কালো রাখে এবং গাছকেও স্বাস্থ্যবান করতেও সাহায্য করে। এবং তার সাথে সাথে আমি টাটা সুলেবার বোরন বা এগ্রিকালচার লিমিটেডের বোরন যেটা রয়েছে সেটা স্প্রে করতে বলছি। তার একটাই কারণ, বোরন যাতে আমি প্রথমে বলছিলাম ফুল যাতে না ফাটে এবং ফুল যথেষ্ট পরিমাণে যাতে কোনো ফুলই যাতে কালচেটে ভাব না আসে, তার জন্য আমি বোরন স্প্রে করার কথা বলছি, ঠিক আছে। আর পোকার বিষ হিসেবে তো অবশ্যই করবেন পোকার বিষ। যদি ফুল গাছের ক্ষেত্রে বিশেষ করে চষি পোকার কোনো রকম বিষ, চষি পোকা যদি দেখতে পান যে প্রচুর হারে চষি পোকা দেখা যাচ্ছে বা চেলা পোকা দেখা যাচ্ছে, বিশেষ করে ফুল গাছের ক্ষেত্রে আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করবো, ফুল গাছের ক্ষেত্রে কিন্তু অল ক্লিয়ার বিষে কোনো রকম কাজ করবে না। ফুল গাছের ক্ষেত্রে যদি পাতা কোনো সমস্যা দেখা যায় তাহলে ডেলিগেট ব্যবহার করতে হবে, না হলে অবশ্যই বায়ো এগ্রিকালচার লিমিটেডের তৈরি সুলেমান ব্যবহার করতে হবে। প্রত্যেক 10 লিটারে 10 ml 10 ml 10 ml করে ব্যবহার করতে পারো, তাতেই কিন্তু চষি পোকা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। বিশেষ করে দ্বিতীয় ধাপে ফুল গাছে যদি প্রচুর লেদা পোকা দেখা যায়, পাতা খেকো পোকা উপদ্রব দেখা যায়, তাহলে তোমরা চিতা অথবা কিন্তু আমি রিকমেন্ড করবো তোমরা ডক্টরসও ব্যবহার করতে পারো, চিতা অথবা ডক্টরসও ব্যবহার করতে পারো। মিনিমাম সপ্তাহে একদিন করে এই বিষগুলো ব্যবহার করলেই কিন্তু ফুল গাছের ক্ষেত্রে কাজ মিটে যাবে। এছাড়া আর কিছু তেমনভাবে দরকার আমাদের লাগবে না। তাই বর্তমানে ফুল গাছের ক্ষেত্রে কী কী পরিচর্যা রয়েছে, ফুলকে যথেষ্ট পরিমাণে গঠন বা বড় করার জন্য আমাদের কী কী করণীয় সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য দর্শক বন্ধু দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।